ইদানিং শোনা যাচ্ছে, ইউটিউব ফেসবুকে কিছু ভিডিও দেখা যাচ্ছে, কিছু মানুষ রোজা নিয়ে মতবিরোধে লিপ্ত। কেউ বলতেছে রোজা এক মাস হবে না, নির্দিষ্ট কয়েকদিন রোজা রাখলেই হবে। কেউ বলতেছে একটি রোজা না রাখলে ষাটটি রোজা কাফফারা দিতে হবে অথবা ষাট জন মিসকিনকে খানা খাওয়াতে হবে। এই সকল কথার জবাব নিয়ে হাজির হয়েছি। আজকে আমি পবিত্র কোরআন দ্বারা জানাবো রোজা মোট কয়টি, একটি রোজা না রাখলে কয়টি রোজা কাফফারা দিতে হবে অথবা কয়জন মিসকিনকে খানা খাওয়াতে হবে এবং অসুস্থ ব্যক্তি রোজা না রাখলে করণীয় কি। সূরা বাকারা আয়াত নং একশত তিরাশি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী নবীদের অনুসারীদের উপর ফরজ করা হয়েছিল। এ থেকে আশা করা যায় তোমাদের মধ্যে তাকওয়ার গুণাবলী সৃষ্টি হয়ে যাবে। সূরা বাকারা আয়াত নং একশত চুরাশি। আইয়ামাম মাদুদাতি ফামান কানা মিনকুম মারিদা আও আলা সাফারি ফাইদ্দাতুম মিন আইয়ামি উখারা ওয়া আলাল্লাযিনা ইউতীকুনা ফিদয়াতু তাআমু মিসকিন ফামান তাতাউ তাতাওয়া ফামান তাতাওয়া খায়রা ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সূরা বাকারা আয়াত নং একশত চুরাশি। এ কতিপয় নির্দিষ্ট দিনের রোজা যদি তোমাদের কেউ হয়ে থাকে রোগগ্রস্ত অথবা মুসাফির, তাহলে সে যেন অন্য দিনগুলোয় এই এর সংখ্যা পূর্ণ করে। আর যাদের রোজা রাখার সামর্থ্য আছে এরপরও রাখে না, তারা যেন ফিদিয়া দেয়। একটি রোজার ফিদিয়া একজন মিসকিনকে খাওয়ানো। আর যে ব্যক্তি স্বেচ্ছায় ও সানন্দে কিছু বেশি সৎকাজ করে তা তার জন্য ভালো। তবে যদি তোমরা সঠিক বিষয় অনুধাবন করে থাকো তাহলে তোমাদের জন্য রোজা রাখাই ভালো।
শাহরু রামাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুম শাহরা ফালইয়াসুমহু ওয়া মান কানা মারিদা আও আলা সাফারি ফাইদ্দাতুম মিন আইয়ামি উখরা ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুক ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাইকুম ওয়া আলাল ওয়ালাআল্লাকুম তাশকুরুন। সূরা বাকারা আয়াত নং একশত পঁচাশি। রমজানের মাস, এই মাসে কোরআন নাজিল করা হয়েছে, যা মানব জাতির জন্য পুরোপুরি হিদায়াত এবং এমন দায়িত্বহীন শিক্ষা সম্মিলিত যা সত্য সঠিক পথ দেখায় এবং হক ও বাতিলের পার্থক্য সুস্পষ্ট করে। কাজেই এখন থেকে যে ব্যক্তি এ মাসের সাক্ষাৎ পাবে তার জন্য এই সম্পূর্ণ মাসটিতে রোজা রাখা অপরিহার্য, এবং যে ব্যক্তি রোগগ্রস্ত হয় বা সফরে থাকে সে যেন অন্য দিনগুলোই রোজার সংখ্যা পূর্ণ করে। আল্লাহ তোমাদের সাথে নরম নীতি অবলম্বন করতে চান, কঠোর নীতি অবলম্বন করতে চান না। তাই তোমাদেরকে এই পদ্ধতি জানানো হচ্ছে যাতে তোমরা রোজার সংখ্যা পূর্ণ করতে পারো এবং আল্লাহ তোমাদের যে হিদায়াত দান করেছে সেজন্য যেন তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে ও তার স্বীকৃতি দিতে এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। সূরা আল কদর আয়াত নং এক। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি এই কোরআন নাজিল করেছি কদরের রাতে। সূরা আল কদর আয়াত দুই তিন। ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তুমি কি জানো কদর রাত কি? কদর রাত হাজার মাসের চাইতেও বেশি ভালো। সূরা আল কদর আয়াত চার।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরি। ফেরেশতারা ও রূহ এই রাতে তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেকটি হুকুম নিয়ে নাজিল হয়। সূরা আল কদর আয়াত পাঁচ। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাতটি পুরোপুরি শান্তিময় ফজরের উদয় পর্যন্ত। সূরা দুখান আয়াত দুই তিন। ওয়াল কিতাবিল মুবিন, এই সুস্পষ্ট কিতাবের শপথ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমি এটি এক বরকত ও কল্যাণময় রাতে নাজিল করেছি, কারণ আমি মানুষকে সতর্ক করতে চেয়েছিলাম। সূরা দুখান আয়াত চার। ফিহা ইফরাকু কুল্লু আমরি হাকিম। এটা ছিল সেই রাত যে রাতে আমার নির্দেশে প্রতিটি বিষয়ের বিজ্ঞোচিত ফয়সালা দেওয়া হয়ে থাকে। সূরা দুখান আয়াত নং পাঁচ। আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। আমি একজন রসুল পাঠাতে যাচ্ছিলাম তোমার রবের রহমত স্বরূপ। সূরা আল মাইদা আয়াত নং পঁচানব্বই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকতুলুস সাইদা ওয়া আনতুম হুরুম ওয়া মান কাতালা মিনকুম মুতাআম্মিদা ফাজাযাউম মিসলু মা কাতালা মিনান না'আম ইয়াহকুমু বিহি যাওয়া আদলিম মিনকুম হাদিয়ান বালিগাল কাবাতি আও কাফফারাতু তাআমু মাসাকি মাসাকিনা আও আদলু যালিকা সিয়াম লিয়াযুকা ওবালা আমরিহি গাফা আফাল্লাহু আম্মা সালাফা ওয়া মান আদা ফায়ানকা ফায়ান্তাকিমুল্লাহু মিনহু ওয়াল্লাহু আজিজুন যুন্তিকাম। সূরা আল মায়েদা আয়াত নং পঁচানব্বই। হে ঈমানদারগণ, ইহরাম বাঁধা অবস্থায় শিকার করো না। আর তোমাদের কেউ যদি জেনে বুঝে এমনটি করে বসে, তাহলে যে প্রাণীটি সে মেরেছে গৃহপালিত প্রাণীর মধ্য থেকে তারই সমপর্যায়ের একটি প্রাণী তাকে নাজরানা দিতে হবে, যার ফয়সালা করবে তোমাদের মধ্য থেকে দুজন ন্যায়নিষ্ঠ ব্যক্তি। আর এ নাজরানা কাবাঘরে পৌঁছাতে হবে, অথবা এ গুনাহের কাফফারা হিসাবে কয়েকজন মিসকিনকে খাবার খাওয়াতে হবে, অথবা সে অনুপাতে রোজা রাখতে হবে, যাতে সে নিজের কৃতকর্মের ফল ভোগ করে। পূর্বে যা কিছু হয়ে গেছে সেই সব তো আল্লাহ মাফ করে দিয়েছেন, কিন্তু এখন যদি কেউ সে কাজের পুনরাবৃত্তি করে তাহলে আল্লাহ তার বদলা নেবেন। আল্লাহ সবার উপর বিজয়ী এবং তিনি বদলা নেবার ক্ষমতা রাখেন। সূরা মুজাদালা আয়াত নং শূন্য চার। ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি মিন ক্বাবলি আন ইয়াতামাসসা ফামান লাম ইয়াস্তাতি ফাইতআমু সিত্তিনা মিসকিন যালিকা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তিলকা হুদুদুল্লাহি ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। যে মুক্ত করার জন্য কোনো কৃতদাস পাবে না, সে বিরতিহীনভাবে দুই মাস রোজা রাখবে। স্পর্শ করার পূর্বে। যে তাও পারবে না, সে ষাট জন মিসকিনকে খাবার দেবে। তোমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে এজন্য যাতে তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনো। এগুলো আল্লাহর নির্ধারিত হদ, কাফিরদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। সূরা নিসা আয়াত নং বিরানব্বই। ওমা কানা লিমুমিনি আন ইয়াকতুলা মুমিনা ইল্লা খাতা ওমান কাতালা মুমিনা খাতা ফাতাহরিরু রাকাবাতিম মুমিনাতি ওয়াদিআতুম মুসাল্লামাতু ইলা আহলিহি ইল্লা আন ইয়াসাদ্দাকু ফাইন কানা মিন কওমিন আদুউইন লাকুম ওয়া হুয়া মুমিনা ফাতাহরিরু রাকাবাতিম মুমিনাতি ওয়া ইন কানা মিন কওমিন বাইনাকুম ওয়া বাইনাহুম মিসাকু ফাদিআতুম মুসাল্লামাতু ইলা আহলিহি ওয়া তাহরিরু রাকাবাতিম মুমিনাতি ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি তাওবাতুম মিনাল্লাহি ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। কোনো মুমিনের কাজ নয় অন্য মুমিনকে হত্যা করা, তবে ভুলবশত হতে পারে। আর যে ব্যক্তি ভুলবশত কোনো মুমিনকে হত্যা করে তার কাফফারা হিসাবে একজন মুমিনকে গোলামি থেকে মুক্ত করে দিতে হবে এবং নিহত ব্যক্তির ওয়ারিশকে রক্তমূল্য দিতে হবে। তবে যদি তারা রক্তমূল্য মাফ করে দেয় তাহলে স্বতন্ত্র কথা। কিন্তু যদি ওই নিহত মুসলিম ব্যক্তি এমন কোনো জাতির অন্তর্ভুক্ত হয়ে থাকে যাদের সাথে তোমাদের শত্রুতা রয়েছে, তাহলে একজন মুমিন গোলামকে মুক্ত করে দেওয়াই হবে তার কাফফারা। আর যদি সে এমন কোনো অমুসলিম জাতির অন্তর্ভুক্ত হয়ে থাকে যাদের সাথে তোমাদের চুক্তি রয়েছে, তাহলে তার ওয়ারিশদেরকে রক্তমূল্য দিতে হবে এবং একজন মুমিন মুসলমানকে মুক্ত করে দিতে হবে। আর যে ব্যক্তি কোনো গোলাম পাবে না তাকে পর পর দু মাস রোজা রাখতে হবে। এটি হচ্ছে এই গুনাহের ব্যাপারে আল্লাহর কাছে তওবা করার পদ্ধতি। আল্লাহ আর আল্লাহ সর্বজ্ঞ ও জ্ঞানময়।